আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ চলে আসছি সব সময়ের মতো উডেন ডোর সব দরজার শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে হাজী সোনামিয়া মসজিদের ঠিক পাশেই অবস্থিত এবং এই শোরুমে আপনারা আসল পুরাতন কাঠের দরজাগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, কালেকশনও রয়েছে অনেক। তবে চলুন আজকে আমরা দেখে নেই কী কী কাঠের দরজাগুলো রয়েছে, দামটি আমরা একটু জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি, বেশ অনেকদিন পরেই আসছি। পুরাতন আসল কাঠের দরজাগুলো পাওয়া যায়, যেহেতু অনেকদিন পরে আসছি, এই মুহূর্তে কালেকশন কিরকম আছে আপনার কাছে?
এর মধ্যে দোকান ভর্তি আছে, কালেকশনের মধ্যে সব থেকে বেশি গামারি, তারপর সেগুন কাঠের মালগুলো আমাদের কাছে আছে। কাঁঠাল কাঠও আছে, চাপালিশ কাঠও আছে, যার যেটা লাগে সবই আছে।
আচ্ছা, এই মুহূর্তে কালেকশন বেশ ভালোই রয়েছে আর শোরুমে ডিসপ্লেতে আছে অনেক। আজকে আমরা শোরুমে রিভিউ করবো ইনশাআল্লাহ। নেক্সট ভিডিও আমরা গোডাউনে চলে যাবো। আপনাদের বিশাল একটি গোডাউন রয়েছে এবং গোডাউনে র অবস্থায় অনেক রয়েছে, অনেকবার ভিডিও দেখিয়েছি, ইনশাআল্লাহ আমরা নেক্সট টাইমে যাবো।
জি,
তো যেহেতু কালেকশন বেশি আজকে ভাইয়া কথা না বাড়িয়ে আমরা একটু কালেকশনগুলো দেখা শুরু করি।
সর্বপ্রথম কাঁঠাল থেকে শুরু করি।
কাঁঠাল থেকে শুরু করি। কাঁঠাল অ্যাভেলেবেল থাকে আপনার কাছে সবসময়?
হ্যাঁ, কাঁঠালটা সবসময় থাকে। এটা কাঁঠাল, এটা কাঁঠালের তিন ফিট
কাঁঠালের তিন ফিট।
পুরাতন। হ্যাঁ,
কাঁঠাল এই মুহূর্তে কি পরিমাণ আছে?
তিরিশ চল্লিশ পিস দিতে পারবো।
আচ্ছা
এই সিরিয়ালে যতগুলো দেখতেছেন বিশ পঁচিশটা, এটা তো আছে, এটা ছাড়াও মানে আলো মাল আছে আমার কাছে।
আচ্ছা, তিন ফিটে কত রাখতেছেন এখন?
তিন ফিট কাঁঠাল দশ হাজার টাকা, রেট তো বাড়ে না, আগের দামই আছে। কাঁঠালটা দশ হাজার টাকা পড়বে, আর সাড়ে তিন ফিট হলে এটা বারো হাজার টাকা পড়বে কাঁঠালের মধ্যে।
আড়াই ফিটের জায়গায়?
আড়াই ফিট কাঁঠাল হলে আট হাজার টাকা পড়বে।
আচ্ছা
কাঁঠালের আড়াই ফিটটা খুব কম নেয়, কারণ দামি মাল তো, দামি মালটা দেখা যায় রুমের দরজা আর মেইন দরজা হিসাবে দেয়।
আচ্ছা,
চাপালিশ কাঠের একটা দরজা আছে, এই যে
সবসময় থাকে আমার খুব পছন্দের একটি দরজা চাপালিশ।
এই চাপালিশটা, এই যে বার্মাটিকের মতন ফাইবার আসছে।
চাপালিশ কি পরিমাণ আছে এখন?
চাপালিশ মোটামুটি দশ বারোটা দিতে পারবো।
আচ্ছা
চাপালিশ সেটা সাড়ে তিন ফিট, তিন ফিটও আছে। সাড়ে তিন ফিটটা বারো হাজার টাকা পড়বে, তিন ফিটটা দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
কাঁঠাল আর চাপালিশ দামটা সমান পড়ে, এটা হলো এক নাম্বারের ক্ষেত্রে। এটা টিক চাম্বল, টিক চাম্বলটা অনেকটা সেগুন, অনেকাংশে সেগুনের মতন, ধরা যায় না এটা যে সেগুন কাঠ না।
টিক চাম্বল খুব সুন্দর ডিজাইন করা। টিক চাম্বল কি পরিমাণ রয়েছে এই মুহূর্তে?
টিক চাম্বল পাঁচ ছয়টা দিতে হবে, টিক চাম্বলটা অ্যাভেলেবেল না।
পাঁচ ছয় পিস রয়েছে। তিন ফিট, সাড়ে তিন ফিট।
এটা সাড়ে তিন ফিট, টিক চাম্বল সব সাড়ে তিন ফিট হবে। সাড়ে তিন ফিট এই ডিজাইনটা আছে, তারপর ওই যে অন্য ডিজাইন, এগুলো র্যাপিং করা ধুলাবালির জন্য,
জি, র্যাপিং করা আছে যেন বার্নিশ নষ্ট না হয়।
বার্নিশ নষ্ট হয়ে যায়, যে বেশি দিন রাখা যায় না। এটা আঠারো হাজার টাকা পড়বে।
প্রাইস কীরকম রাখতেছেন? আঠারো হাজার টাকা। আর টিক চাম্বল আপনার সলিড নিয়ে গেলে
টিক চাম্বল সলিড অ্যাভেলেবেল পাওয়া যায় না।
পাওয়া যায় না অ্যাভেলেবেল।
হুম, ডিজাইনটা করা হয়ে যায়, ডিজাইন করে দোকানে রাখি, কারণ এগুলো মেইন দরজা তো বিক্রি হয় তাড়াতাড়ি।
জি, আচ্ছা, আঠারো হাজার টাকা।
ডিজাইন না হলে এত দামি পাল্লাটা কেউ নেয় না। আঠারো হাজার টাকা পড়বে।
শিলকরই অনেকাংশে দেখা যাইতেছে চাপালিশের মতন, পলিশটা ওইভাবেই করা।
সিল করে চাপালিশ এবং অনেকটা আপনার লোহা কাঠের মতো আসে, একটু কালো টাইপের লোহা কাঠ, কালো টাইপের হয়।
শিলকরই, হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক অনেক ধরনের কাঠগুলা বিক্রি করে। এটা মূলত কিন্তু শিলকরই কাঠ।
সিল করে
শিলকরই কাঠটাকে অনেকে অনেকে লোহা কাঠ বলে, কালো কালার তো, কালো কালার নতুন থাকতে আবার এটার ওয়েট থাকে বেশি, মনে হয় লোহার মতন ভার বলে, আসলে কিন্তু এগুলো শিলকরই।
জি
শিলকরই এটা সাড়ে তিন ফিট তো না, এটা আছে তিন ফিটটাই আছে, এটা সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার পাঁচশো। সিল করে কি পরিমাণ আছে এই মুহূর্তে?
ছয় হাজার। আট নয়টা পাল্লা দিতে পারবো, বিভিন্ন ডিজাইন করা আছে, আট নয়টা পারবো।
আচ্ছা,
আর সব থেকে বেশি বিক্রি হয় গামারি কাঠের পাল্লা।
গামারি কাঠের পাল্লা, এবং গামারি কাঠ তো আপনার একটু কম বাজেটে পাওয়া যায়।
কম বাজেটের জন্য এটাই বেশি চলে, দেখা যায় ভাড়া দিবে তো ওই ক্ষেত্রে দেখা বিশ তিরিশটা পাল্লা একসাথেই চলে যায় এগুলো।
জি আচ্ছা, আপনার
হ্যাঁ, গামারি কাঠের তিন ফিট যেটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়ে, আর সাড়ে তিন ফিট যেটা সাড়ে তিন ফিটটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা। এটা হলো পুরাতন পাল্লাগুলোকে রান্না করে সুন্দর করে একটু পলিশ করে হালকা রাখা।
আচ্ছা, আর গামারি তো আপনার আড়াই ফিটও আপনার কাছে আছে,
আড়াই ফিটও আছে, আড়াই ফিটটার দাম আর একটু কম, সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো।
গামারির মধ্যে আরো কমেও করা যায়। পুরাতন যে সব মালই একদম তা না, এক দামের মালগুলা এগুলো হাই, মানে এগুলো হলো আমাদের বাছা মালগুলা, ওই হিসাবে এটা হলো সবচেয়ে ভালো।
আচ্ছা,
এগুলো হলো সাড়ে পাঁচ হাজার টাকা। যদি চাই না একটু কম দামে দেখাইতে, কম দামে এটা দেখাইতে পারি। এইটার মধ্যে আবার ওয়ারেন্টি গ্যারান্টি বলতে এটা হলো আজীবন বিল্ডিং লাইফ, এটা ফাঁকা বাঁকা কখনোই হবে না।
মানে দাম কম হলেও আপনার গামারি কাঠের গ্যারান্টি রয়েছে, অনেকদিন ইউজ করা যাবে।
হুম হুম নতুন গামারি ফাঁকা বাঁকা হয়, পুরাতনটা না। সাড়ে তিন ফিটটা দেখাইছি। আর একটু আগে যে শিলকর ওইটা দেখাইলাম, এই যে এটা চৌকাঠ সহ লাগানো, চৌকাঠ সহ এটার দাম আসবে হলো দশ হাজার টাকা,
দশ হাজার টাকা তিন ফিট।
তিন ফিট
আচ্ছা, আপনার চৌকাঠ কি আছে এটার সাথে?
শিলকরই।
শিল করে, শিল করে পাল্লা, শিল করে চৌকাঠ।
এটাকে চুষ পলিশ করা, আর এটা হলো নর্মাল পলিশ করা।
আচ্ছা, সিম্পলের মধ্যে ডিজাইন ভালোই লাগছে, একটু কম বাজেটের মধ্যে ভালোই, খুব সুন্দর দরজা,
চৌকাঠ সহ দশ হাজার টাকা পড়বে। এর থেকে নিচে কম বাজেট হইলে আবার দরজা ভালো হবে না, জিনিস ভালো হবে না।
ভালো।
মনে গেছে একদম আট দশ হাজার টাকার মধ্যে যে দরজা চাইতেছে নতুন, ওগুলার মজুরি আছে পাঁচ ছয় হাজার টাকা, কাঠটা কত টাকা, দোকানদারের লাভ থাকে, ভাড়া থাকে, ওই হিসাব করলে দেখা যায় মান ভালো দেয় না।
জি,
কম দামে গেলে জিনিস খারাপ হবে। এটা গর্জনের পাল্লা,
গর্জন কাঠের পাল্লা, তিন ফিট,
গর্জন এগুলো পুরাতন। হ্যাঁ, এটা তিন ফিট, এটা ওই ওই ডিজাইনটাই করা, সিম্পল একটা আঁকিবুকি ডিজাইন করা থাকে। এটা দশ হাজার টাকা আসবে। এটা একটাই আছে, হ্যাঁ একটাই আছে।
তিন ফিট দশ হাজার টাকা, এক পিসই রয়েছে।
নিচের গুলো হলো গামারি, এই যে একদম র অবস্থায় যে মালগুলো, এই গামারিগুলা, এগুলা চৌকাঠ সহ নয় হাজার টাকা আসবে।
গামারি র অবস্থায় রয়েছে, নয় হাজার টাকা।
এটা নয় হওয়ার কারণ হলো এটা চৌকাঠটা মোটা, ছয় ইঞ্চি পাকা চৌকাঠ।
আচ্ছা,
আবার এটা চৌকাঠটা যদি পাঁচ ইঞ্চি চৌকাঠ হইতো তাহলে এটার দাম আবার আট হাজার টাকা হইতো।
আর আপনার তো প্রত্যেকটি দরজায় সোয়া এক ইঞ্চি আছে ফিটনেস,
হ্যাঁ, শোয়া পাকা, পাকা শোয়া থাকবে। এগুলো দেড় বলে, এগুলো কিন্তু পাকা মাপলে দেখবেন দেড় পাইতেছেন না। এটাও গামারি, ওইটা সাড়ে তিন ফিট। র অবস্থায় এইভাবেই থাকে। রান্দা পলিশ করলে হইলো যে একটু আগে যেটা দেখাইলাম, নতুনের মতন হয়ে যাবে।
একেবারে নতুনের মতো লাগে, সাড়ে তিন ফিট আছে।
হ্যাঁ, সাড়ে তিন ফিট। এই দরজাগুলো সুবিধা, এটা কখনো এই জয়েন্ট গুলো কখনো ফাঁকা ফাঁকা হবে না, নতুনে ফাঁকা ফাঁকা হয় না।
না, এই দরজাটিও তো আপনার ইউজ হয়েছে অনেক দিন, এখনো কিন্তু ফাঁকা ফাঁকা হয়নি, র অবস্থায় রয়েছে।
হুম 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 পনেরো বিশ বছর তিরিশ বছর এগুলো যদি ব্যবহার হয় এই দরজাগুলো, আবার যেগুলো ফ্রেশ থাকে ওগুলো তো দোকানে তুই।
আচ্ছা, র অবস্থা কত রাখতেছেন?
এটা দশ।
দশ হাজার টাকা।
হুম, রয়ের মধ্যে কম দামি আছে, সাড়ে আট হাজার টাকার মাল আছে, সাড়ে তিন ফিট কম দামি আছে। এটা দামিটা
কাস্টমার চাইলে তো আপনি যদি উনি চায় যে আপনি এটাকে কাজ করে দেবেন, সেক্ষেত্রে তো অবশ্যই কমপ্লিট করে দেবেন, এক হাজার টাকা বাড়বে।
কাজ করে দিলে এগারো, এগারো তখন এক হাজার টাকা বাড়বে।
রাউন্ড করে নতুন করে নিয়ে আসছেন।
এটা রাউন্ড দরজা, এটা ফাইবারটা একটু দেখে কি বলতেছেন একটু দেখেন তো, এই যে এই সাইড দিয়ে আসেন, এই জায়গায় দেখা যাইতেছে। আজকে সকালে একজন বলতেছে এটা বার্মাটিকের আর কি, আমি বললাম না এটা বার্মাটিক না, এটা চিটাগাং টিক।
আচ্ছা,
তখন বলতেছে না এটা বার্মাটিক, এই যে এই জায়গায় ফাইবার গুলো তো অনেক চিকন চিকন বার্মাটিকের মতো।
হ্যাঁ, দেখতে কিন্তু বার্মাটিকের মতো।
হুম হুম পুরান কাঠগুলো হইলে কালার তো চেঞ্জ হয়, তো অনেকাংশে কাঠের কালার যে ডিপ হয়ে যায় ধরতে পারেন এটা বার্মাটিক নাকি চিটাগাং টিক। এটা হলো সাড়ে তিন ফিটের একটা রাউন্ড দরজা, উচ্চতা সাত ফিট, পাল্লা সেগুন আর চৌকাঠটাও সেগুন কাঠের।
আচ্ছা
এগুলো কিন্তু চিটাগাং এই গ্রেডের মালটা, বর্তমানে বার্মাটিক বলে। এটা চৌকাঠ সহ চল্লিশ হাজার টাকা পড়বে যদি রেডি করে দিই, একদম ডিজাইন করে পলিশ করে নতুন করে দিব। এগারো আড়াই চৌকাঠ, নতুন একটা চৌকাঠ কিন্তু পঁচিশ হাজার টাকা করতে পারবে না শুধু এই রাউন্ড চৌকাঠটা।
আচ্ছা, ফুল কমপ্লিট চল্লিশ হাজার টাকা।
পাল্লা একটা জিনিস খেয়াল করেন, এই জায়গা থেকে এই জায়গা হলো সাড়ে তিন ফিট, ভিতরে কিন্তু একটা গ্রুপ কাটা আছে।
আচ্ছা, জি
এই গ্রুপ কাটা থেকে এই গ্রুপটা, মানে এটাকে রাবিট বলে, এই রাবিট থেকে রাবিট থাকবে উনচল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ, আর তিন ফিট মানে ছত্রিশ।
জি, উনচল্লিশ। আচ্ছা আচ্ছা
রাবিটের হিসাবে একটু বাদ থাকে, এই জায়গায় তিন ইঞ্চি বাদ দিতে হয় সাড়ে তিন ফিট থেকে। নিচের রাউন্ডটা আছে, এটা আবার অনেক বড় দরজা, চার ফিটের ডাউন রাউন্ড, চার ফিটের রাউন্ড।
আচ্ছা,
এটা যদি রেডি করে দেয়, এটা ডাবল ডোরের কিন্তু ষাট হাজার টাকা পড়বে।
ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আর এটা সিঙ্গেল ডোর হবে
সিঙ্গেল ডোর এটার সিঙ্গেল হবে না, মানে আমরা বানাবো না।
চল্লিশ হাজার টাকা।
পুরান মালগুলো একটু দামটা একটু কম হয়।
জি
যেমন এই যে এই বার্মাটিকের এই পাল্লাটা দেখেন, এই যে এই পাল্লাটা এক তক্তা একটা দরজা, এটা আমার হাতের দিকে বড় দরজা একটা তক্তা।
জি জি জি
এই বার্মাটিকের এত বড় তক্তা তো পাওয়া যায় না।
জি
আর সেগুন দিয়া করলে আবার একরকম দাম আসে। এটাকে যদি রেডি করে দেই, এটাকে সাপোজ ধরেন এই যে একটা ডিজাইন, এরকম একটা ডিজাইন করে দিলাম, বা ওই যে একটা ডিজাইন, ওই ভিতরে একটা ডিজাইন করে দিলাম, ওই ক্ষেত্রে এটা যখন নতুনের মতন করে দেবো তখন ষাট হাজার টাকার মতো দাম আসবে ডাবল ডোরে।
জি, আচ্ছা,
আর একটা রাউন্ড চৌকাট করা কিন্তু অনেকটা, এই যে রাউন্ড, যে এই জায়গা থেকে বিশেষ করে ওই রাউন্ডটা পর্যন্ত তিনটা পার্ট, এগুলা গাছগুলা যে কাইটা করে কাট ওয়েস্টিজ যায় বেশি, দাম বেশি হয়।
জি জি জি,
এই চৌকাটটা তিরিশ হাজার টাকা মানে চার ফিটের এই চৌকাটটা করতে পারবে না সেগুন কাঠের, এই মানে সেগুন দিয়ে। এগুলো হলো ডাবল ডোরের মধ্যে, এটা হলো ঠিক চাম্বলের দুই ইঞ্চি মোটা, আর নিচে আছে ডাবল ডোর আরো ওই যে,
আপনার ডাবল ডোর তো সবই দুই ইঞ্চি ফিটনেস রয়েছে প্রত্যেকটি ডাবল ডোর।
হ্যাঁ হ্যাঁ বেশিরভাগ ডাবল ডোর দুই ইঞ্চি মোটা, কারণ এইগুলো হলো পুরাতন চৌকাঠ, এটা আমরা পাল্লাগুলা করি।
জি,
আর এই যে নিচেরটা কিন্তু বার্মাটিকের, অনেক দামি, পুরো দোকানে সবচেয়ে দামি মাল আছে কি ওইটা।
এটা এইটা এই সেটটা এগুলা পঁয়ত্রিশ চল্লিশ এগুলোর দাম আসে, দুই ইঞ্চি মোটা যেটা।
শুধু পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, টিক চাম্বলের আর কাঁঠাল কাঠ নিলে।
আচ্ছা,
আর ডাবল ডাবল ডোরের মধ্যে এটা দেখেন, সেগুন কাঠের একটা ডাবল ডোর, পাঁচ ফিট কিন্তু। অনেক আছে পাঁচ ফিটের মধ্যে একটু কম দামে চাই, এটা তিরিশ হাজার টাকা পড়বে চৌকাঠ সহ ডাবল ডোর, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর হাইটে কত আছে?
সাত ফিট, পাঁচ বাই সাত, সাত ফিটটা এটা কমন।
সাত ফিট। আচ্ছা,
আর পাঁচ ফিটটা হলো পাশে, এটা পাঁচ ফিট বড় দরজা, দুই পাল্লা মিলে একটা। যদি কেউ বলে না শুধু পাল্লা দুইটা নিব, তাহলে পাল্লার ক্ষেত্রে পাল্লার দাম পঁচিশ হাজার টাকা আসবে। সেগুন কাঠের একটা পাঁচ ফিটের এই মানে সেগুন দিয়ে কিন্তু এই দামে দিবে না। আর ডাবল ডোর দেখেন, নিচে একটা আছে কাঁঠাল কাঠের, কাঁঠাল কাঠের একটা রেডি করা
পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, পাল্লার থিকনেস দুই ইঞ্চি, চৌকাঠটা কিন্তু এগারো ইঞ্চি চওড়া, অনেক মোটা চৌকাঠ।
আচ্ছা, তো প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
ওটা চৌকাঠ সব পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
ওগুলো দুই ইঞ্চি, ওটা দুই ইঞ্চি। এই ডাবল ডোর, এই যে এটার কথাই বলছিলাম বার্মাটিকের যেটা আর কি, এইটা আর ওই যে নিচে একটা পাল্লা আছে, এই পাল্লা বার্মাটিক যেটা, এই দুইটা দিয়া ষাট হাজার টাকা আসবে আর কি।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে আপনি ডাবল ডোর বেশ কয়েকটি করেছেন, এটা ডিসপ্লের জন্য করেছেন।
ডিসপ্লে অরিজিনালি রাখছি, রান্না করা, এগুলা এগুলা দেখাইছি। এটা মোটা পাল্লা, মোটা পাল্লা, এগুলো সিকিউরিটি ডোর বলা যায়, দুই ইঞ্চি মোটা। আর এত যে হেভি, মানে এগুলা ভাঙা যাবে না, কিন্তু ওয়েট কিন্তু আহামরি এত বেশি না।
আচ্ছা
পাল্লার এই যে এই পাল্লাটার ওজন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি, এই যে এই পাল্লাটা, এটা শিলকরই, শিলকরইয়ের যে চৌকাঠ আসে ওইটা দিয়ে এটা করা।
আচ্ছা, কি কাঠের এটা? শিলকর।
এটার পাল্লার দাম আসবে হলো আঠারো হাজার টাকা। এগুলোর মধ্যে আরো কম দামি হয়, ষোলো হাজার টাকা হয়।
পাল্লা আঠারো হাজার টাকা।
এগুলো
আচ্ছা, এটার সাথে আপনার চৌকাঠ কি যাবে?
চৌকাঠ শিলকুড়ের সাথে শিলকুড়ি নিতে পারে, শিলকুড়িটা নিলে সাড়ে চার হাজার টাকাটা চৌকাঠ দেবো এই মান।
আচ্ছা, তারপরে চৌকাঠ আসবে সাড়ে চার হাজার টাকা।
আর কম দামি চাইলে আবার জি জি চৌকাঠ একটা ভালো মানের নিলে সাড়ে চার হাজার টাকা, দামের শেষ নাই।
আচ্ছা
এই পাল্লা, এই চৌকাঠটা পাল্লাটা দেখেন, এটা কিন্তু একদম জেনুইন অবস্থায় রাখা, কাজ করি নাই। চৌকাঠটা চিটাঙ্গা, পাল্লাটা কিন্তু বার্মা থেকে।
আচ্ছা,
এই একটা বড় তক্তা, এক হাতের বেশি, দুই তক্তা দিয়ে চার ফিটের একটা দরজা, বিশাল দরজা, চার ফিটের পঁয়ত্রিশ হাজার টাকা।
দুইটা তক্তা আছে চার ফিটের। এটা র অবস্থা কত রাখতেছে? পঁয়ত্রিশ হাজার টাকা।
এইভাবে নিলে পঁয়ত্রিশ হাজার, আর যদি কাজ করি তাহলে শুধু পাল্লাটার দাম আসবে পঁয়ত্রিশ হাজার টাকা। এইভাবে নিলে কাজ করলে খরচ
না, সেক্ষেত্রে ফুল কমপ্লিট যে যে র অবস্থায় যতটুকু আছে আপনার চৌকাঠ সহ ফুল কমপ্লিট কাজ করে দিলে কত আসবে?
শুধু কমপ্লিট করলে এই চৌকাঠটার দাম আসবে সতেরো হাজার, আর পাল্লাটা আসবে পঁয়ত্রিশ হাজার কাজ করলে।
আচ্ছা
আর কাজের টাকায় ধরেন এই চৌকাঠের পিছনে খরচ হবে হলো সাড়ে চার হাজার টাকার মতন, পাল্লাতে সাত হাজার আট হাজার টাকার মতন খরচ আছে আমার, সাত থেকে আট হাজার টাকা পাল্লার পিছনে।
আচ্ছা,
এই সাড়ে চার ফিটের আবার নিচে দরজা আছে গামারির, ওগুলো চৌকাঠ সহ দশ হাজার টাকা
চৌকাঠ সহ দশ হাজার টাকা।
গামারির কিন্তু।
হ্যাঁ, চার ফিটে
হ্যাঁ, চার ফিটের, চার ফিটের মধ্যে চাপালিশের আছে, এটা দেখেন, এগুলো বড় দরজা, সাড়ে তিন ফিটেও যাবো, সাড়ে তিন ফিট। এটা হলো, হ্যাঁ এটা দুই ইঞ্চি, এটা দুইয়ের দুইয়ের ওভার, কম না।
ফিটনেস দুই ইঞ্চি আছে, পাকা দুই তো হবে, দুই ওভার আছে।
নিচেরটা দেখেন, ওগুলো মেহগুনি, তারপর সেগুনেরও আছে, চার ফিট সেগুন, চার ফিট সেগুনের মধ্যে এই যে এটা, চার ফিট সেগুন যেটা, এটা পঁচিশ হাজার টাকা শুধু পাল্লা আসবে। হ্যাঁ, ষোলো হাজার টাকার পাল্লা আছে চার ফিটের সেগুনের পাল্লা, এটা পাল্লা পঁয়তাল্লিশ হাজার টাকা উপরের।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর ডিজাইন করা আছে। এটা আপনার ডিসপ্লের জন্য করেছেন।
এগুলো গর্জিয়াস করা, এগুলো ডিসপ্লে, এগুলোর আরো আছে, চাইলে কাস্টমার অর্ডার দিলে আমি অন্য ডিজাইনও করে দিতে পারবো, যার যেরকম চায়।
অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে গোডাউনে যাব। গোডাউনে আপনাদের অবস্থায় আরো অনেক রয়েছে।
হম সাড়ে তিন ফিট এটা, ওইটা সাড়ে তিন ফিট, এটা তিন ফিটের সেগুন, শাপলা ডিজাইন করা।
সেগুন
এটার পাল্লা আসবে ষোলো হাজার টাকা, এটার পাল্লা ষোলো।
ষোলো হাজার টাকা।
তারপর ওই পাল্লাটা দেখেন, দেখা যাইতেছে, এই পাল্লাটা আসবে হলো আঠারো,
জি, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। কিন্তু এটা কোন হিসাবে এটা বললাম অনেকে কিন্তু বুঝতেছে না, মানে এটা কি কেন এত দাম বললাম সেগুনটা। চৌকাঠ সহ চোদ্দ হাজার টাকা, এটাও কিন্তু সেগুন, আরো কম দামি সেগুন হয়, নতুন নতুন চৌকাঠ সহ চোদ্দ হাজার টাকা।
কিন্তু এটা তো নতুন
এটার সেগুনের কালার আর দুইটার কালার কিন্তু সেম না।
না।
এই যে একটু আগে যে আবার আরেকটা দেখাইলাম একটু আগে বারমাটিক, ওগুলোর কালারটা এটার সাথে যাবে না, কিন্তু এটার সাথে যায়।
জি,
আবার এটার কাঠে কিন্তু জেনুইন
কিন্তু নতুনের থেকে পুরাতনের কালারটাই তো সুন্দর,
পুরাতন গেলে গ্লেজ দেয় ভালো, চকচক করে বেশি, কালার ফাইবার আর সুন্দর আসে।
অনেক সুন্দর কালার।
নতুন গুলা তো এখন ভালো মানের কাঠ দিচ্ছে না, ছোট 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 গাছ দিয়া কইরা ফেলাই তো। এই পাল্লাটা দেখেন, ডিজাইনটা আগে দেখাই না,
খুব সুন্দর একটি পাল্লা, খুব সুন্দর ডিজাইন করা, পুরো পাল্লা জুড়ে আসলে ডিজাইন। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন।
এটা হলো গর্জিয়াসের মধ্যে,
আসলে ভিডিওতে কতটুকু ভালো লাগছে আমি জানি না, কিন্তু ফিজিক্যালি সামনাসামনি দেখতে খুবই ভালো লাগছে, খুব সুন্দর।
ভিডিওতে কিন্তু বোঝা যায় না। হুম হুম
চার ফিট আছে, সাড়ে তিন ফিট।
না, এটা সাড়ে তিন ফিট সেগুন, এটা চিটাগাঙ্গে এক নাম্বারটা আর কি।
কি কাঠের এটা? সেগুন। এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এগুলো বারমাটিক বলে, এটা বারমাটিক না, এটা পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা।
এগুলো এইগুলা এই যে এই পাল্লাটা, এই পাল্লাটা, এই পাল্লাটা আর এই পাল্লাটা, এগুলা কাঠের মান এক, ডিজাইনটা শুধু আলাদা করা হয়েছে।
জি
এগুলো হলো প্লেন দরজা, যত প্লেন দরজা আছে আমরা প্লেন দরজাগুলো কিনে আনি, আইনা এগুলো ডিজাইন করে পলিশ করি।
জি, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এগুলো কিন্তু জেনুইন পিওর এক নাম্বার চিটাগং বলে বারমাটিক। এই যে বারমাটিক গুলো শুধু এটা ধরা যায় না, দোকানদার যদি না চিনে দেয় কাঠ কখনো কাস্টমার কখনো কাঠ বের করতে পারবে না যে এই পাল্লাটা আর এই পাল্লাটা ডিজাইন এক, কিন্তু কোনটা কিভাবে ধরবে, এটা কি চিটাগং এটা বারমাটিক।
না, একই রকম লাগে
আজকে এক কাস্টমারকে প্রশ্ন করছিলাম, একটু বলেন তো কোন পাল্লাটা বারমাটিক, ধরতে পারে নাই। কাস্টমার কখনো কাঠ চিনে না,
না, সবাই চিনবে না। কারণ
খুব কম, একশোতে একজন, একশোতে একজন, খুব কম কাস্টমারই কাঠ চেনে। এটা আড়াই ফিটের
আড়াই ফিটের। কি কাঠের এটা?
সেগুন, চৌকাট পাল্লা দুইটাই সেগুন।
সেগুন।
এইভাবে নিলে পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার টাকা,
চৌকাটটার কালার কিন্তু কালো, মানে এখন যে সেগুনটা পুরান হইলে কাঠগুলার কালার গুলো একটু ডিপ হয়, কালো কালো সেগুনের মতন বারমাটিক ফাইবার আসে। এটা পনেরো হাজার টাকা পড়বে। এটা হলো কাঁঠাল কাঠের সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট এইভাবে পাল্লা আসবে বারো হাজার টাকা সলিড। যদি ডিজাইন করতে বলে হালকা ডিজাইন সিম্পল করে দিতে পারবো, কিন্তু গর্জিয়াস ডিজাইন হবে না, কাঁঠাল কাঠের মধ্যে গর্জিয়াস হয় না।
সলিড বারো হাজার টাকা।
এই পাল্লাটা দেখেন, মোবাইলে ফাইবারগুলো কি বোঝা যায় কিনা জানি না, বোঝা যায় যে ফাইবারগুলো দেখা যায়।
না বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
চুষ পলিশ করা, চুষ পলিশ করার কারণ হলো কাঠের জেনুইন কালার বুঝানো। এই চুষ পলিশটা করলে এই পাল্লাটা এইভাবে কয় টাকা হইতে পারে একটু আইডিয়া করে বলতে পারেন?
এটা কি চাপালিশ?
না, সেগুন। কিন্তু কোন সেগুন পরে বলতেছে একটু এইভাবে একটু মানে রুদ্র ভাই বলতে পারবেন এটার দাম কত হইতে পারে?
সেগুন কাঠের।
আইডিয়া, জাস্ট আইডিয়া।
না না বলেন আপনি।
এটা এইভাবে দাম কিন্তু বাইশ হাজার টাকা। ওই যে একটু আগে যে পাল্লাগুলো দেখাইলাম পঁচিশ হাজার টাকা, ওই পাল্লারই র অবস্থায় থাকে এটা।
বাইশ হাজার টাকা। জি। আচ্ছা
এটাকে এখন আমরা ডিজাইন করব, লকটা বন্ধ করে দিলে পলিশ করলে কিন্তু একদম নতুনের মতন, আর ধরা যায় না।
আচ্ছা।
এইটার মান আর ওই যে ভিতরে যে চোদ্দ হাজার টাকা দরজা দেখাইলাম চৌকাঠ পাল্লা সহ, ওইটা আর এটা সেম না, এগুলোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ।
জি
সেগুনে গ্রেড করলে আট থেকে নয় রকম গ্রেড দেখায়। বাজারে একবার সর্বনিম্ন যেগুলো ছোট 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 গাছ হাবি যাবে এগুলা দিয়ে বলতেছে সেগুন কাঠ, বা আকাশি কাঠ দিয়ে বলতেছে সেগুন কাঠ, এই মানে সেগুন দিচ্ছে না।
জি।
দেখা যায় অনেকে বার্মাটিক বলতেছে, যদি আমি বার্মাটিকের দরজা চাই তখন দেখাবে হলো আপনার চিটাগং থেকে এক নম্বরটা, বলবে হলো বার্মাটিক, কারণ এটা বাজারে অ্যাভেলেবেল না। আহ এটা দেখেন, এটাও চিটাগং থেকে এক নম্বরটা। পুরান হইলে যত দরজা নাইনটি পার্সেন্ট দরজা চিটাগং টিক এক নাম্বারটাকেই বলে বার্মাটিক, আর পিওর বার্মাটিক দেখাইতেই চায় না।
আচ্ছা।
এই যে আমি পুরা দোকানে মাত্র দুইটা দেখাইলাম, এগুলা কিন্তু চিটাগং টিক এক নাম্বার।
জি।
এটা চৌকাঠশো আঠারো হাজার টাকা।
চৌকাঠ সহ আঠারো হাজার টাকা, ফুল কমপ্লিট, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে।
এই পাল্লাটা তো আঠারো হাজার টাকা বানাইতে পারবে না যদি মান হিসাব করে বর্তমানে, শুধু পাল্লাটা কিন্তু আঠারো হাজার টাকা হবে না।
জি।
শিলকড়ি চৌকাঠ আর সেগুন কাঠের পাল্লা আঠারো হাজার টাকা আসবে। এটা এইভাবেই ডিজাইন করা পাইছি।
আচ্ছা, ডিজাইন করাই ছিল, শুধু আপনারা পলিশ করেছেন সম্ভবত।
হ্যাঁ, এটা ডিজাইন করাই ছিল। হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করে এটাকে ডিজাইন আমরা পলিশটা তুইলা ডিজাইনের থেকে এগুলো আবার নতুন করে।
সাড়ে তিন ফিট আছে।
জি, সাড়ে তিন ফিট সিম্পল ডিজাইন।
না ভালোই লাগছে।
এটা পাল্লা পাল্লা আঠারো পড়বে।
প্রাইস কীরকম রাখতেছেন এটা? আঠারো হাজার টাকা।
হুম, এটা ডিজাইন যদি সলিড থাকতো এটার দামটা একটু বেশি হতো, ডিজাইন পুরান ছিল দেখে এটার দামটা একটু কম।
আচ্ছা, না কিন্তু আপনার ডিজাইন সুন্দর এবং ভালো লাগছে।
ডিজাইন সুন্দর, হাতে ডিজাইন করা, আগের আমলের তো হাতে ডিজাইন করা। আঠারো হাজার টাকা পড়বে। কাঠে খেয়াল করেন কিন্তু পল নাই, কোনো সাদা অংশ নাই।
কিন্তু আপনার হাতের ডিজাইনও কিন্তু অনেক সুন্দর হয়, মানে ফিনিশিংটা কিন্তু সুন্দর।
হাতের ডিজাইনের রেট বেশি, হাতের ডিজাইনের মানে রেটটা অনেক বেশি আসে। এই যে এই পাল্লাটা মিনিমাম দুই দিনে করছে, মেশিনে করলে তো এটা সব বড় জোর গেলে এক থেকে এক ঘন্টা থেকে আধা ঘন্টার কাজ, এক ঘন্টা দেড় ঘন্টা, আধা ঘন্টা তো না দেড় ঘন্টা।
জি।
কিন্তু মেশিনে করলে তাড়াতাড়ি হয়, খরচটা কম আসে, হাতে করলে খরচটা বেশি আসে, এই কারণে মেশিনে করে।
কিন্তু মেশিনে কাজ করার পরে তো আপনার হাতে ফিনিশিং দিতে হয়।
মেশিনে কাজ করার পরে যে ভিতরে যে কোনা কানাগুলো, এগুলোতে তো মেশিনের ব্লেডটা যায় না, তখন আবার ওইগুলো হাতে টাচ করা লাগে ফিনিশিং আনতে গেলে।
জি জি
এটা হলো একদম র অবস্থা, এই যে দামি যে সেগুনগুলা দেখাইলাম,
জি।
এইভাবে দেখাই বলে বার্মাটিকের পাল্লা, বিভিন্ন বিভিন্ন জায়গায় দেখাইতেছে তো ইউটিউব তো দেখি, এগুলাই কিন্তু বলে বার্মাটিক, এগুলো কিন্তু বার্মাটিক না, এগুলো চিটাগং থেকে এক নাম্বার।
চার ফিট আছে,
হ্যাঁ, এটা চার, এটা সাড়ে তিন ফিট,
সাড়ে তিন ফিট। র অবস্থা কত রাখতেছেন?
যেভাবে আছে বাইশ।
বাইশ হাজার টাকা।
পাল্লা পলিশ করে প্লেন দিয়ে দিলে পাল্লার দাম আসবে বাইশ, চৌকাঠটা তখন ওই ক্ষেত্রে রাইখা দিব।
আচ্ছা,
আর যদি কাজ করে দেই তখন চৌকাঠটা সাড়ে চার হাজার টাকা ধরবো, আর পাল্লাটা ধরবো পঁচিশ হাজার টাকা। কাজ বলতে তখন ওই ক্ষেত্রে পাল্লার মধ্যে আমার পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ আছে। র অবস্থায় সেগুনটা এইভাবে থাকে, তো মাদ্রাসায় ছিল একটা স্টিকার টিস্টিকার লাগানো। এই অবস্থায় র অবস্থায় দেখলে যে আসলে যে এটা কি জিনিস এটার দামটা বুঝবে না। এইভাবে এটা পনেরো হাজার টাকা সেগুন।
পনেরো হাজার টাকা।
এগুলো ওয়াশ করতে হবে, এই প্লেট গুলোর মধ্যে না ফাঁকা বাঁকা হয় না।
না, কোনো রকম ফাঁকা ফাঁকা হয়নি এখনো তো, খুব ভালো কন্ডিশনে আছে।
ভালো কন্ডিশন বলতে আপনি জয়েন্ট গুলা খেয়াল করবেন, জয়েন্টটা কিন্তু ফাঁকা নাই।
জি,
আর এগুলো তো স্টিকার, এগুলো আলাদা আলাদা তুলে ফালাইলেই শেষ, ওয়াশ করলেই পনেরো হাজার।
এটা র অবস্থা কত রাখতেছেন? পনেরো হাজার টাকা। আর এটা কাজ করে দিলে ভাই
কাজ করে দিলে এটা উনিশ হাজার টাকা আসবে, চার হাজার টাকা বেশি নিব।
উনিশ হাজার টাকা আছে, চার হাজার টাকা বাড়বে।
এই যে একটা ডিজাইন দিব, এগুলোর মধ্যে একটু ডিজাইন দিব, আর ওয়াশ করে একদম নতুনের মতন করে দিব। সাপোজ যে এই দরজাটা যেরকম দেখাইলাম এরকম করে দিব, নতুনের মতন করে দিব।
জি,
এইটা দেখেন কাজের পরে এরকম নতুনের মতন লাগে। এটা আকাশি কাঠের পাল্লা, বেশিরভাগ যে সেগুন যে বলে সেগুনটা কিন্তু এই সব আকাশি কাঠ দিয়ে বলে সেগুন।
আকাশি কাঠ এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে আপনার কাছে?
তিনটা চারটা আছে আকাশি কাঠটা, এটা চৌকাঠশো এগারো হাজার টাকা পড়বে, তিন ফিট।
আচ্ছা, অল্পই রয়েছে। তিন ফিট আছে,
আকাশি কাঠ আরেকটা আছে এই জায়গায়, একটু দেখা যান, পুরাই সেগুন, পুরাই সেগুন কাঠের মতন লাগে না নতুন সেগুন গুলা, যে এখন সেগুন গুলা এরকম একটা আকাশি কাঠ মাঝে দেয়া থাকে। এটা রিসেন্টলি আসছে ডিপ মডেলের দরজা, এটার পাল্লা পড়বে আঠারো হাজার টাকা, শুধু পাল্লাটা। ডিপ মডেলের, হ্যাঁ পুরান ডিপের মধ্যে হাতের খিল তো এগুলা কিন্তু অনেক মজবুত।
সাড়ে তিন ফিট। জি,
বর্তমানে এইভাবে খিলের করে না, দরজা করে না ডিপের মধ্যে।
ডিজাইন কি আপনারা করেছেন?
ডিজাইনটা আমরা করছি, প্লেটগুলার ডিজাইনটা আমাদের করা।
আচ্ছা, সুন্দর, ভালোই লাগছে।
এই সেগুনটা আর নতুন সেগুনটা, একটা সেগুন দেখাই, এইটা দেখেন আগে, এটা দেখা যায় কিনা,
বাম পাশে যেতে হবে।
এটা দেখেন, এই পাল্লাটা এইভাবেই পনেরো হাজার টাকা, কিন্তু আবার এই পাল্লাটা আঠারো হাজার টাকা।
আচ্ছা,
কিভাবে ধরবো, কনফিউজ।
কনফিউজ।
আট নয় হাজার টাকা সেগুন দিচ্ছে, আসলে কি মানে ওগুলা কি আসলেই সেগুন, মানে এই মানের সেগুন এগুলো সব সেগুন এক না। এটা বলার কারণ হলো সব সেগুন এক না। এটা আঠারো হাজার টাকা। এইসব মানের, এই মানের ডিপ আছে, অন্য মডেল আছে আমার কাছে গোডাউনে, গোডাউনে পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো, ওগুলো আরো সুন্দর
ইনশাআল্লাহ। আসলে প্রত্যেকটি কাঠেরই আপনার মান রয়েছে,
মান আছে। সব কাঠের দাম এক না, আর পুরান যে সবগুলোর দাম যে সমান হবে তা না।
গ্রেড রয়েছে বেশ কয়েক রকমের।
পুরাতন বারো হাজার টাকারও একটা দরজা হয়, একটা পাল্লা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হয়, মানে বিভিন্ন রকম দাম হয়।
যাক, আপনার এখানে আসলে তো একটা সুবিধা যেটি হচ্ছে যে যেহেতু কয়েকটি গ্রেডের রয়েছে, যার যে বাজেট রয়েছে সেই বাজেটের দরজাগুলো ইনশাল্লাহ পেয়ে যাবে।
পুরান মাল যেটাই আছে সবগুলাই দেখাই, কম দামি আছে বেশি দামি আছে, যার যেটা ভালো লাগে বাজেট অনুযায়ী মাল কিনতে পারবে।
কিন্তু কম দামের হলেও তো সেই দরজাটি অনেকদিন ইউজ করতে পারবে, হবে না, এতটুকু গ্যারান্টি রয়েছে আপনার কাছে,
ফাঁকা বাঁকা কখনোই হবে না, একদম কম দামি যে যে গামারি কাঠের, এটা কখনোই ফাঁকা বাঁকা হবে না, এটা ফাঁকা বাঁকা হওয়ার কোনো কিছু নাই। অরিজিনাল একটা বিল্ডিং থেকে ভাঙে আসলে ওইটা কিছুই হয় না। নতুন দরজা দিলে হলো ঝামেলা,
রিস্ক থেকে যায়
নতুনের মধ্যে রিস্ক যতই যাক হোক এটা শুকাইলে একটু ফাঁকা বাঁকা হবেই নতুনটার মধ্যে, পুরানো এটা হয় না।
না। আপনার সাথে কথা বলা তো জানা গেল যে আপনার নতুন যে কাঠ সেটা অনেকদিন রাখতে হয়,
ছয় মাস মিনিমাম কাঠগুলা সিজনিং যে করে, এই যে বলে যে মেশিনে বয়লিং করে, বয়লিং করার তো অ্যাবিলিটি সবার নেই।
রাখতে হয়। জি জি
ওই রকম মানে দেখা ফ্যাসিলিটিস বিভিন্ন ধরনের যে বড় মেশিনটা একটা পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকার মেশিন, ওগুলো তো আমাদের মতন লোকের হবে না, ওগুলো করে হয়তো ব্যবসা হবে না।
জি
তো বয়লিং ছাড়া যে প্রাকৃতিকভাবে যে সিজনিংটা সবাই করতেছে, এগুলো মিনিমাম ছয় মাস কাঠগুলোকে শুকাইতে হয়, নাহলে তো কাঠগুলো শুকানো পরিপূর্ণভাবে হয় না।
জি
এক সপ্তাহ দুই সপ্তাহ আমি শুকাইলাম, কাঠগুলা দিয়ে দরজা বানাই দিলাম, এটা জয়েন্ট মাস্ট ফাঁকা হবেই, কারণ এটা একটু বাঁকা হবেই। কাঠ কাঠগুলো শুকাইতেও অনেক সময় লাগে, বাতাসে শুকাইতে গেলে, রোদে তো শুকাইতেই পারবে না, বাঁকা হয়ে যাবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, গরম পড়েছে, আর বিরক্ত করবো না। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
এটা বারিধারা নতুন বাজার, জে ব্লক, রোড নাম্বার পাঁচ, হাজি সোনামিয়া মসজিদের সামনে।
মোবাইল নাম্বারটি বলে দেবেন।
Zero one eight double three zero double five four seven two.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো, সুন্দর সুন্দর কাঠের দরজাগুলো দেখাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।